যে নারীর কপাল ভালো তার মধ্যে এই এগারোটি গুণ অবশ্যই থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, আজকের ভিডিওটি শুধু শোনার জন্য নয়, এই ভিডিওটি অনুভব করার জন্য। অনেক নারী আছেন যারা বলেন, আমার জীবনে শুধু কষ্টই কষ্ট, আমি কি আল্লাহর কাছে অপছন্দের? কিন্তু মনে রাখবেন, কষ্ট কখনোই খারাপ কপালের প্রমাণ নয়, বরং অনেক সময় কষ্টই হয় ভালো কপালের আলামত। আজ আমরা জানব যে নারীর কপাল সত্যিই ভালো তার মধ্যে থাকা এগারোটি গোপন গুণ। আপনার ভিতরে যদি এই কয়েকটি গুণ থাকে তাহলে আপনি আল্লাহর বিশেষ রহমতের মধ্যে আছেন। নাম্বার এক, কষ্টের মাঝেও সে আল্লাহর উপর ভরসা রাখে। ভালো কপালের নারী ভেঙে পড়ে না, চোখে পানি আসে, হৃদয় ভারী হয়, কিন্তু মুখ থেকে বের হয়, আল্লাহ আমার জন্য যা করেছেন তা ভালোর জন্যই করেছেন। এই বিশ্বাসটাই তাকে অন্যদের থেকে আলাদা করে। নাম্বার দুই, অল্প পেয়েও সে কৃতজ্ঞ থাকে। তার ঘরে হয়তো অনেক কিছু নেই, কিন্তু অভিযোগ নেই। সে জানে কৃতজ্ঞতা রহমত বাড়ায়। অল্প খাবার, অল্প সুখ, সব কিছুর জন্য সে বলে আলহামদুলিল্লাহ। নাম্বার তিন, সে নামাজকে বোঝা মনে করে না। ভালো কপালের নারী জানে নামাজ কোনো দায়িত্ব নয়, নামাজ হলো শান্তির জায়গা। যখন কেউ তাকে কষ্ট দেয়, সে মানুষের কাছে দৌড়ায় না, সে সিজদায় দাঁড়িয়ে যায়। নাম্বার চার, সে গোপনে আল্লাহর কাছে কাঁদে। মানুষের সামনে সে শক্ত, কিন্তু রাতের অন্ধকারে চোখের পানি ফেলে আল্লাহর কাছে। এই গোপন কান্নাই তার কপালের সবচেয়ে বড় সৌন্দর্য। নাম্বার পাঁচ, সে ধৈর্য ধারণ করে। ভালো কপালের নারী জানে সব কষ্টের সময়সীমা আছে। অপরাধ সহ্য করে, অবহেলা সহ্য করে, কারণ সে জানে সবুরের পর আল্লাহ নিজেই পুরস্কার দেয়। নাম্বার ছয়, সে হারাম থেকে নিজেকে বাঁচিয়ে চলে। সুযোগ থাকা সত্ত্বেও সে হারামের পথে চলে না, কারণ সে জানে হারামের সুখ ক্ষণিকের, কিন্তু তার ক্ষতি সারা জীবনের। নাম্বার সাত, সে ক্ষমা করতে জানে। ভালো কপালের নারী প্রতিশোধ পরায়ণ নয়। সে বোঝে ক্ষমা করলে মানুষ ছোট হয় না, বরং আল্লাহর কাছে বড় হয়। অনেক কষ্ট বুকে রেখেও সে বলে, আল্লাহর জন্য মাপ করে দিলাম। নাম্বার আট, সে অহংকার থেকে দূরে থাকে। রূপ থাকলেও গর্ব করে না, গুণ থাকলেও দাম্ভিক হয় না। সে জানে আজ আছে কাল নেই, সবই আল্লাহর দান। নাম্বার নয়, সে পরিবারের হক আদায় করতে চায়। মা বাবা, স্বামী, সন্তান সবাইকে সে আল্লাহর আমানত মনে করে। রাগ হয়, কষ্ট পায়, তবুও সম্পর্ক ভাঙতে চায় না। নাম্বার দশ, গুনাহ হলে সে তওবায় ফিরে আসে।
ভালো কপালের নারী ফেরেশতা নয়, গুনাহ তারও হয়, কিন্তু সে গুনাহকে আঁকড়ে ধরে না, চোখ ভিজিয়ে বলে, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও। নাম্বার এগারো, সে আখিরাতকে দুনিয়ার চেয়ে বেশি ভালোবাসে। এই দুনিয়ার সব না পেয়েও তার আফসোস কম, কারণ তার চোখ দুনিয়ার চেয়ে জান্নাতের দিকে বেশি তাকানো। প্রিয় বোনেরা আমার, আপনার জীবন যদি এমন কঠিন হয় তাহলে তাতে ভয় পাবেন না। হতে পারে আল্লাহ আপনাকে শক্ত বানাচ্ছেন। আপনার মধ্যে যদি এই গুণগুলো কিছু থেকে থাকে তাহলে জেনে রাখুন আপনার কপাল সত্যি ভালো। এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে লেগে যায় লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয় মানুষের সাথে। আর এমন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে ভালো কপালের নারী হিসেবে কবুল করুন। কমেন্টে সবাই আমিন লিখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।